হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় ভালোই আছি। আজ আমি তোমাদের সাথে মজাদার একটা মাছের রেসিপি শেয়ার মাছের ডিমের রেসিপি শেয়ার করব। দেখো এখানে রুই মাছের একটা ডিম, অনেক বড় এই ডিমটা। তো এটাকে আমি একটু ভিন্নভাবে তোমাদেরকে রান্না করে দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে দেখো ডিমটাকে খুব ভালো করে কিভাবে পরিষ্কার করে নিতে হয় সেটা দেখাচ্ছি। অর্থাৎ এই ডিমের মধ্যে কিন্তু অনেক রগ থাকে, তেল থাকে, তো সেটাকে একদম এভাবে দেখো একটা পাতলা পর্দার মতো থাকে, সে চামড়া বা পর্দাটাকে এভাবে হাত দিয়ে কিন্তু একদম পরিষ্কার করে নিতে হবে, না হলে কিন্তু এই ডিমটা রান্না করার পরে খেতে খেতে গিয়ে কিন্তু একটু তেতো তেতো লাগতে পারে। আর এই তেলটাকেও কিন্তু এভাবে ফেলে দিতে হবে, না হলে এই রেসিপিটা ভালো হবে না। তো এভাবে দেখো খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যেরকম আমরা মগজ পরিষ্কার করে নিই ঠিক সেভাবেই কিন্তু এই ডিমটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি একদম খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এটা কিন্তু একটু করতে সময় লাগে। তো দেখো এই এগুলো যেন না থাকে, অর্থাৎ রগের বা শিরা উপশিরাগুলো যেন না থাকে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে তোমরা পরিষ্কার করে নিবে, নিয়ে তারপর এটাকে পানি দিয়ে আমি দুই তিনবার একদম খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ লবণ, এখানে একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, তিন চারটা কাঁচামরিচকে আমি কুচি করে দিয়েছি। যেহেতু আমি এটা একটু ঝাল ঝাল তৈরি করে খাবো, তোমরা ঝালটা যে যেরকম পছন্দ করো সেরকম দিবে। এখানে হাফ চামচ মরিচের গুঁড়া আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব আদা পেস্ট, এক চামচ আদা পেস্ট এর মধ্যে দিয়েছি। দিয়ে আমি এই ডিমটাকে খুব ভালো করে একদম কষলে কষলে মশলাগুলো দিয়ে একদম মেখে নিব, যেন ডিমের মধ্যে মশলাটা খুব ভালো করে লেগে যায়। দেখো একদম কষলে নিচ্ছি। আর এভাবে কষলানোর ফলেও কিন্তু যদি এর ভেতরে যে চিকন যে শিরাগুলো আছে সেটা যদি থাকে তাহলে কিন্তু কষলানোর ফলে সেগুলো কিন্তু চলে আসবে, হাতের মুঠের মধ্যে চলে আসবে, আর সেখান থেকে ফেলে দিতে হবে। আমি দেখাচ্ছি তোমাদেরকে পরিষ্কার করার পরেও কিন্তু চিকন চিকন কিছু এই যে শিরাগুলো আছে, তো সেটা আমি এখন এভাবে ফেলে দিলাম। তো এভাবে মেখে আমি এটাকে কিন্তু এক সাইডে রেখে দিব। দেখো খুব ভালো করে এই মাখাটা কিন্তু তোমরা মেখে নিবে, কারণ ডিমের ভিতরে যেন মশলাটা ঢোকে সেভাবে কিন্তু এভাবে কষলে কষলে মেখে নিতে হবে। আমার চ্যানেলে কিন্তু বড় মাছের ডিমের কিন্তু আরও রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে পরে সেগুলো কিন্তু দেখে নিতে পারো। আর যারা এখন আমার ফেসবুক পেজ থেকে দেখছো কিন্তু পেজটা ফলো করোনি, ভালো লাগে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো যা তারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এখানে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলাটা হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, দেখো সাত আটটা কাঁচামরিচ, দুটা পেঁয়াজ কুচি, এক টুকরো আদা আর তিন চার কোষ রসুন কুচি দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি আমি একটা টমেটোকে চিকন করে কেটে আমি এর মধ্যে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। এটাকে একদম খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে এক সাইডে আমি রেখে দিয়েছি, ব্লেন্ডারে পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সয়াবিন তেল দিয়েছি। তেলটা যখনই গরম হয়ে উঠেছে তার মধ্যে আমি একটা ছোট চামচ দিয়ে দেখো আমি এভাবে ডিমগুলো যে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সে মেখে রাখা ডিমগুলোকে এভাবে ছোট ছোট বড়ার আকৃতি করে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এক্ষেত্রে তোমরা একটু সাবধানতা অবলম্বন করবে, কারণ ডিমটা কিন্তু এরকম চতুর্দিকে ছিটে উঠে, সেজন্য একটু সাবধান হবে। আর হচ্ছে আগুনটা একটু কমিয়ে দিবে, চুলার হিটটা একটু কমিয়ে দিবে আর তেলের পরিমাণটা আরেকটু কমিয়ে দিবে। যদিও আমার এখানে তেলটা এক প্রথম দিকে একটু বেশি হয়ে গিয়েছিল। তো দেখো এরকম বড়ার মতো দিয়ে এটাকে উল্টে ভেজে নিতে হবে। যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন এগুলোকে তুলে নিব। তো একে একে এইভাবে আমি প্রত্যেক ডিমগুলোকে কিন্তু এভাবে সুন্দর করে বড়ার আকৃতি করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো বিভিন্নভাবে কিন্তু আমরা বড় মাছের ডিম খেতে পারি। তো এভাবে তৈরি করে খেয়ে তোমরা অবশ্যই আমাকে জানাবে আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। একে একে সমস্ত ডিমগুলোকে এরকম আমি বড়ার আকৃতিতে ভেজে কিন্তু নিয়ে নিয়েছি। আমার ভাজা অলরেডি হয়ে গিয়েছে। তো দেখো এখন আমি এর মধ্যে ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে সবগুলো। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা দুটো আলুকে ছোট ছোট করে টুকরো করে কেটে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেটাকে আমি ওই তেলের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে আমি আলুটাকে একটু ভেজে নিচ্ছি, তাতে আলুটা খেতে খুব ভালো লাগে। তোমরা এখানে চাইলে আলু দিতেও পারো, আবার যদি মনে করো যে আলুটা স্কিপ করবে সেটাও করতে পারো। এখানে দেখো এই যে এতগুলো আমার ডিমের বড়া তৈরি হয়ে গিয়েছে। আর এই আলুটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তবে আলুটা দিলে খেতে ভালো লাগে, আর আমার বাসায় সবাই আলু পছন্দ করে, সেজন্য আমি আলুটাকে দিয়ে ভেজে তুলে নিয়েছি। এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, আর যে ভেজে রাখার পর যে তেলটা ছিল তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এর সাথে আমি এখন যেটা রান্না করব সেটা হচ্ছে এখানে আমি সরিষার তেল মিক্সড করে রান্না করব। এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল আমি এই তেলের সাথে মিশিয়ে দিয়ে দিয়েছি। তেলটা যখনই গরম হয়ে উঠেছে তখন এর মধ্যে সামান্য পরিমাণে মিষ্টি জিরা দিয়ে দিয়েছি। জিরাটাকে ফোড়ন হিসাবে আমি এখানে দিয়েছি। দিয়েছি একটা তেজপাতা আর কয়েকটা শুকনা মরিচকে মাঝখানে ভেঙে দুটা শুকনা মরিচকে এভাবে দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার এর সাথে যোগ হবে।
দেখো এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি আগে থেকে যে যে পেস্ট করে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে টমেটো দিয়ে, তো সেটার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে এই মশলাটাকে আমি খুব ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিব। মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে আমি আবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া, যেহেতু হলুদের গুঁড়া আমার আগেও মাছের ডিমের মধ্যে দেওয়া আছে। দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এভাবে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো এভাবে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে এভাবে। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া। এই মশলা কিন্তু একে একে করে তোমরা দিবে আর সামান্য সামান্য পানি দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। এখন এই যে ব্লেন্ডারে জার ধোয়া পানি দিয়ে আমি এটাকে আরেকটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো একদম মানে খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। পর্যায়ে ভেজে রাখা আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যেন আলুগুলো সেদ্ধ হয়ে যায়। যেহেতু আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে সেজন্য আলুটাকে আমি প্রথমে দিয়েছি। একদম বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছের যে ডিমের বড়া সেগুলো এর মধ্যে দিয়েছি। তবে এটা কিন্তু ভেজে রাখার পরে যে বড়াটা হয় সেটাও কিন্তু গরম ভাতে খেতে অসাধারণ লাগে। তো তারপরে এখন আমি দেখো ঝোলের মধ্যে দিয়ে আমি এটাকে ঢেকে দিয়েছি। একদম মাখো মাখো পর্যায়ে চলে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিব কয়েকটা মাঝখান থেকে চিড়ে নেওয়া কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি এটাকে মিনিট খানিকের মতো ঢেকে রাখবো। তো কেমন লাগলো এই রেসিপিটা? বড় মাছের, অর্থাৎ এই মাছটা ছিল রুই মাছের ডিম। তোমরা যে কোনো বড় মাছের ডিম দিয়ে কিন্তু এই ধরনের রেসিপি তৈরি করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। দেখো এখানে তৈরি হয়ে গিয়েছে আমার রুই মাছের ডিম ভুনা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।